আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আবারও একটি ক্লাস নিয়ে আসলাম। এটা অনেকেরই সমস্যা বলতে পারে। এটা জানার পরেও বোঝার পরেও, ইংরেজি জানি, ইংরেজি বুঝি, ইংরেজি রিডিং পড়তে পারি, সবই পারি, কিন্তু ইংরেজি বলতে গেলে যেন আটকে যায়, জড়তা দূর হয় না, ইংরেজি শব্দগুলো ভালোভাবে বের হয় না। এই অনেকগুলো সমস্যা কিন্তু আমাদের কাজ করে। প্রত্যেকটা বিষয়ের কিন্তু একটা সার্জারি আছে। তো আজকে আমাদের এটা হচ্ছে মাউথ সার্জারি, মুখ সার্জারি বলতে পারেন, অর্থাৎ আপনার আমার মৌখিক জড়তা দূর করার একটা বিশাল উপায়। এটা যদিও আমার নিজস্ব তৈরি করা নয়, এটা বাংলাদেশের একজন শিক্ষক সাইফুল ইসলাম সাহেব, তেনার বই আপনি ওখান থেকেও কালেক্ট করতে পারেন, ইংলিশ থেরাপি বইটার নাম, ওখানেও দেওয়া হয়েছে। তো আমরা একটু এখানে চর্চা করব বলে আশা, আপনি হয়তো এখান থেকেও নোট ডাউন করে আপনি ওটা প্র্যাকটিস করতে পারেন, আপনার মৌখিক জড়তা অবশ্যই দূর হবে। আমি নিজেও ধরেন প্র্যাকটিস করেছি, করছি এখনো বলতে পারেন। এগুলো অনেক বেশি উপকৃত, আপনি নিজেও অনেক বেশি উপকৃত হবেন। এখানে কয়েকটা শব্দ আমি বলছি, টি থাকলে ঠ পড়তে হবে মুখের উচ্চারণ দূর করার জন্য, এবং এটা ব্রিটিশ এবং আমেরিকানদের পড়া। এটা ব্রিটিশ এবং আমেরিকানরা তাদের এই উচ্চারণগুলো কিন্তু এভাবেই করে, টি কে ট হয়, ট থেকে ঠ হয়। সি থাকলে যখন ক পড়বো, সি এর দুটো উচ্চারণ হয়, একটা ক হয়, একটা দন্তাস্ব হয়। যেমন ক্যাট ক হচ্ছে, ক্যাট ক হচ্ছে, ক্যাট তো খ্যাট হয়ে যাবে। সি ক ক যখন হয় তখন খ হয়, কিন্তু দন্তাস্ব হলে দন্তাস্বই থাকে। যেমন সিমেন্ট, হ্যাঁ, যেমন আপনার সিটি, সিনেমা, এরকম অনেক শব্দ আছে, সেন্টার, এই শব্দগুলো দন্তাস্ব দিয়ে হয় সি, তো সেক্ষেত্রে ওটা দন্তাস্বই থাকবে। যখন সি এর উচ্চারণ ক হবে তখন আপনি এটা করতে পারবেন। কে তো সর্বদাই ক হয়, তো খ পড়তে হবে। পি যখন প হয় তো আপনাকে ফ পড়তে হবে। এই হচ্ছে নিয়ম। এখানে তো অতগুলো শব্দ ব্যবহার করা হয়নি, আমরা কিন্তু এটা পরিষ্কার করার চেষ্টা করছি। এখানে দেখেন কটা শব্দ হচ্ছে, top, cup, cup, top, Tom, tide, a, ton, tie, two, towards, totally tired today. কিন্তু আমরা এই স্টাইলে পড়লে কিন্তু আমাদের মুখের জড়তা দূর হবে না, এটাকে আমাদের পরিবর্তন করতে হবে। ঠপ, খাপ, খাপ, ঠপ, কি পড়তে হবে? টকে ঠ পড়তে হবে, ঠপ, খাপ, খ, এভাবে পড়তে হবে। ঠপ, খাপ, খাপ, ঠপ, ঠম, ঠাইডা, ঠম, ঠাই। এই এ কে আ পড়তে হবে, এ কে পড়তে হবে আ। এ যদি এ পড়েন তাহলে আপনার সৌন্দর্য আসবে না এবং তাড়াতাড়ি বলতে পারবেন না। ঠপ, খাপ, খাপ, ঠপ, ঠম, ঠাইড, আ, ঠন, ঠাই। ঠপ, খাপ, খাপ, ঠপ, ঠপ, খাপ, খাপ, ঠপ। আমার সঙ্গে প্র্যাকটিস করবেন, বা এরপরে আবার যখন বাড়িতে থাকবেন এটা খাতা একটা জায়গায় নোট করবেন। আগের ক্লাসে একটা করেছিলাম, ফেন ঠেন খ্যান খ্যান ঠেন ফেন, ফেন ঠেন খ্যান খ্যান ঠেন ফেন, ফট ঠপ খট খট ঠপ ফট। এর পরের লাইন এটাই ধরে নিতে পারেন। আগে পড়েছিলাম ফেন ঠেন খ্যান খ্যান ঠেন ফেন, ফট ঠপ খট খট ঠপ ফট, ঠপ খাপ খাপ ঠপ ঠম ঠাইডা ঠন ঠন ঠাই। এইভাবে আপনাকে পড়তে হবে। তাও দেখবেন আস্তে আস্তে আপনি যেন সে আগুন হয়ে গেছেন ইংরেজি বলার ক্ষেত্রে। এটা কোনো গ্রামারও না, এটা কোনো রুলসও না, এগুলো হচ্ছে মুখের জড়তা দূর করা একটা উপায়। তো দেখুন আবার পড়ি আমরা, ঠপ খাপ, কাপ থেকে হবে খাপ, ঠপ খাপ খাপ ঠপ, ফ, পি প কে ফ করতে হবে, ঠফ খাফ খাফ ফ, বুঝতে পারছেন তো? ঠফ খাফ খাফ ঠফ, Tom tied a Tom tie, two towards totally tired today.
টু টুয়ার্ডস, এটাকে টুয়ার্ডস পড়ে, two towards totally tired today, two towards totally tired today, থপ খাপ খাপ থপ থম ঠাই দা থন ঠাই, two towards totally tired today. এইভাবে পড়তে হবে, ঠপ খাপ খাপ থপ থম ঠাই দা থন ঠাই, two toward totally tired today. আমার মতো করে বলতে হবে, পারবেন কি দেখুন, একটু প্র্যাকটিস করুন, ট্রাই করুন। আমি কিন্তু বেশিবার ট্রাই করিনি, এটা এটা আমার কাছেও নতুন, তারপরে মনে হচ্ছে পারছি, কারণ অন্যান্য বিষয়ে একটু একটু চর্চা করা আছে তো এই জন্য পারছি। থপ খাপ খাপ থপ থম ঠাই দা থন ঠাই, two toward totally tired today. আমি একদমই পড়ে দিলাম, একদমই পড়ার চেষ্টা করতে হবে, কিন্তু একদমই চেষ্টা করতে হবে যেন আরো বেশি, একদম একবারেরও বেশি হয়। থপ খাপ খপ থপ থম ঠাই দা থন ঠাই টুডে ঠোঁটে টু আর টোটালি টায়ার্ড টুডে, একদম হয়ে যাচ্ছে। এটাকে আমরা আরো বেশি মানে একই দমে যেন দুবার শেষ করতে পারি সেটাও চেষ্টা করতে হবে। তবে এই লাইনটাকে আগে প্রথমে করতে হবে, প্র্যাকটিস করার নিয়ম হলো এই লাইনটাকে আগে অনেকবার করতে হবে। থপ খাপ খাপ থপ থপ খাপ খাপ থপ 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 খাপ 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 থপ খাপ, এইভাবে পড়তে হবে। এরপর থম ঠাইটা থন ঠাই থম ঠাইটা থন ঠাই থম ঠাইটা থন ঠাই থম ঠাইটা থন ঠাই, এবারে দুটোকে একসঙ্গে পড়তে হবে। থপ খাপ খাপ থপ থম ঠাইটা থন ঠাই থপ খাপ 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 থম ঠাইটা থন ঠাই থম ঠাইটা থন ঠাই, ঠ ঠ থম ঠাইট আ থর্ন ঠাই, থর্ন ঠাই। থর্নও বলতে পারেন বা ব্রিটিশদের নিয়ম হলো মিডিলে যদি আর থাকে, ব্রিটিশদের মিডিলের আর বাদ চলে যায়, ওটা থাকে না, একদম ডাইরেক্ট এটা উচ্চারণ হবে এরকম ঠন, ঠ দন্তন্য ঠন, থম ঠাইটা থন ঠাই, টু থপ খাপ খাপ থপ থম ঠাইটা থন ঠাই, টু থ টোটালি ঠাই টুডে। বুঝতে পারছেন? এইভাবে যদি আপনি পড়েন, আশা করি এটা অনেক বেশি আপনার মুখ থেকে বেশি জড়তা দূর করতে অনেক বেশি সাপোর্ট করবে। আপনি এখনই করে দেখেন যেন মনে হচ্ছে মুখের জড়তা কোন দিকে হারিয়ে পালিয়ে যাচ্ছে, মানে আমি যেন একটা আলাদা গতিশীল ব্যক্তি হয়ে যাচ্ছে ইংরেজি বলার ক্ষেত্রে। তো if you want to if you want to increase your mouth power, so you have to practice more and more the tongue twister. এগুলোকে কি বলে বলেন? টাং টুইস্টার বলা হয়, tongue twister. You have to practice every day in the morning, in the evening, and another time you have to practice top খাপ খাপ থপ থম ঠাই থন ঠাই। হ্যাঁ, এইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে, অটোমেটিক্যালি আপনার মুখের উচ্চারণ আলাদা হয়ে যাবে। আপনি ভারতে বাস করবেন কিন্তু আপনি ব্রিটিশ ম্যান হয়ে যাবেন, আপনি আমেরিকান হয়ে যাবেন। আপনার প্রত্যেকটা অ্যাকসেন্ট যেন ব্রিটিশদের মতো করে। ব্রিটিশের মানুষ আছেন, আমি কোনো কিছু মনেই করি না, I don't mind to speak with each other, তাদের সঙ্গে কথা বলতে আমার কোনো অসুবিধাই নাই, because I have speed to speak English. আমার ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে স্পিড আছে, because I have practiced more about tongue twister. এই টাং টুইস্টার দিয়ে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। যাই হোক, ক্লাসটা লম্বা করছি না, পরবর্তীতে আবার আমরা এরকম দুই তিন দুই তিন লাইন নিয়ে এসে আমরা প্র্যাকটিস করব। এগুলোকে তুলে রাখবেন, প্র্যাকটিস করবেন, দেখবেন হয়তো প্রথমে অনেক বেশি সমস্যা হতে পারে, অনেক বেশি সমস্যা করতে পারে, তবে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের ক্লাস এখান থেকে ইতি করলাম, পরবর্তী আবারও কোনো ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।